এই হচ্ছে কর্ণফুলী টানেল, এখান থেকেই কক্সবাজার মানুষ যায়। তো আমরা কর্ণফুলী টানেলের উপরে, জানি না কোন দিকে যাইতেছি, বান্দরবান এদিক যাই নাই কখনো আমি, বাট আজকে এই ফার্স্ট টাইম যাইতেছি। এই দিক দিতে আমরা কক্সবাজার যাই। এই যে আমাদের মামুন সাহেব ফিল নিতে নিতে যাইতেছে পাগলায়। ফিল নেওয়া ভালো আসলে, ফিল আর সিল না নিলে হয় না আসলে কোনো কিছু। এরা কি দাঁড়াইবো এখানে? মনে হয় না দাঁড়াইবো। যাই। ও ও ও এই জায়গাটা আসলে ভালো করা দরকার। বাহ, এই যে টুরিস্ট পার্টি এখানে আসলে এদিকে যত আসবেন সবাই ট্যুরে যাইতেছে। আর দেখছেন কি অবস্থা এদিকের, সৌন্দর্যর মারে বাপ, কত সুন্দর, সৌন্দর্যর শেষ নাই আসলে। যত যাবেন এদিকে ততই সৌন্দর্য বাড়বো। এদিকে কি মনে হয় যে টোল দেওয়ার লাগবো। যান যান, সমস্যা নাই, টোল তো দিতেই হবে। টোল কি দেওয়ার লাগে এটাতে? মনে হয় যে মোটর সাইকেলে টোল দেওয়ার লাগে না। তো বের হয়ে এলাম, সবাই তো বের হইলো, সমস্যা নাই, বন্ধ করে দিন।